আজ আবার একটা homeopathic মেডিসিন নিয়ে আলোচনা করতে চলেছি, যা প্রধানত শীতকালে ব্যবহৃত হয়। শীতের শুরু থেকেই প্রয়োজন হয়ে পড়ে এই ওষুধটির। আজকের আলোচনার বিষয় homeopathic medicine petroleum. যারা শীতকালে বিভিন্ন স্কিনের সমস্যায় ভুগতে থাকেন, বিশেষ করে যারা হাত পায়ের তালু ফাটা, বিশেষ করে গোড়ালি ফাটার সমস্যায় ভোগেন, তাদের জন্য প্রয়োজন হয়ে পড়ে এই পেট্রোলিয়াম। পেট্রোলিয়াম আরও বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার হলেও এর প্রধান ব্যবহার স্কিনের সমস্যা অথবা স্কিনের রোগের সাথে সম্পর্কযুক্ত কিছু সমস্যায়। নমস্কার, আমি dr. biiplob kunddu আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল দৈনন্দিন জীবনে হোমিওপ্যাথির আর একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে। যেহেতু পেট্রোলিয়াম একটা পলিক্রেস্ট মেডিসিন, তাই প্রথমেই বলে নেব এর ক্যারেক্টারিস্টিক সিমটমস বা চারিত্রিক লক্ষণগুলো সম্পর্কে। প্রথম এবং প্রধান ক্যারেক্টারিস্টিক সিমটম, গোড়ালি ফাটা, শুকনো হয়ে থাকা। গোড়ালি গভীরভাবে ফেটে যায়, রক্তপাত পর্যন্ত হতে পারে। হাত পায়ের আঙুলের সামনেগুলো ফেটে যায়। আর এই সমস্ত কিছু শুরু হয় শীতের শুরু থেকেই। শীত যত বাড়তে থাকে তত কষ্টগুলো বৃদ্ধি পায়, আর শীত চলে গেলে ফাটাও চলে যায়। একমাত্র মেডিসিন এই পেট্রোলিয়াম। পরের ক্যারেক্টারিস্টিক, শরীরে শীতবোধ খুব বেশি, শীতকালে সমস্ত কষ্ট বৃদ্ধি পায়। পরের ক্যারেক্টারিস্টিক, শীতকালে পায়ের তালুতে এবং বগলে দুর্গন্ধযুক্ত ঘাম দেয়। পরের ক্যারেক্টারিস্টিক, খিদে খুব বেশি, খিদে পেলে খিদে একদম সহ্য করতে পারে না। পরের ক্যারেক্টারিস্টিক, শীতকালে শরীরের যে কোনো মিউকাস মেমব্রেন থেকে ক্ষরণ হতে থাকে। এবার বলবো পেট্রোলিয়ামের কিছু পার্টিকুলার সিমটমস বা বিশেষ লক্ষণের কথা। আগেই বলেছি, গোড়ালি বা হাত পায়ের আঙুলের সামনে শীতকালে ফেটে যাওয়া, রক্তপাত হওয়ার কথা। যদি এই ধরনের সমস্যা দেখা যায় তাহলে খেতে হবে petroleum 200 4টে ডোজ দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে, 2 সপ্তাহ ছাড়া রিপিট করতে হতে পারে। এছাড়াও স্কিনের যে কোনো ধরনের চুলকানি যদি শীতকালে শুধুমাত্র দেখা যায় অথবা যদি শীতকালে বৃদ্ধি পায়, যদি এই চুলকানি শুষ্ক প্রকৃতির হয়, অর্থাৎ যদি চুলকানি থেকে কোনো রকমের রস না বেরোয়, তাহলেও খেতে হবে petroleum 200 দুটো ডোজ দিনে একবার করে দুদিন এক ফোঁটা করে, 4 সপ্তাহ ছাড়া রিপিট করতে হতে পারে। এরপর ডায়রিয়া। শুষ্ক চর্মরোগ যদি কোনো ওষুধ লাগিয়ে চাপা দেওয়া হয় এবং তারপরে যদি পাতলা পায়খানার সমস্যা হয় এবং এই পাতলা পায়খানা যদি শুধুমাত্র দিনের বেলাতেই হয়, তাহলে খেতে হবে petroleum 200 4টে ডোজ 6 ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। এরপর কাশি। কাশি শুধুমাত্র রাত্রে হয়, ঠান্ডায় কাশি হয়, কাশির সাথে নাক দিয়ে বেরিয়ে আসে প্রচুর পরিমাণে সর্দি। এক্ষেত্রে খেতে হবে petroleum 200 4টে ডোজ 6 ঘন্টা ছাড়া এক ফোঁটা করে।
পেট্রোলিয়াম সম্পর্কে এটুকুই বলার ছিল। যদি কারো এই ধরনের স্কিনের সমস্যা, বিশেষ করে গোড়ালি ফাটার সমস্যা দেখা যায়, তাহলে পেট্রোলিয়াম ওষুধটা ব্যবহার করে দেখুন, অবশ্যই উপকার পাবেন। অবশ্যই পা পরিষ্কার রাখবেন। রাত্রে শুতে যাবার আগে ভালো করে গরম জলে সাবান দিয়ে পা ধুয়ে তারপর শুতে যান। আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, পরিচিতদের সাথে ভিডিওটা শেয়ার করবেন। আর কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই উত্তর দেবো। যারা চ্যানেলে নতুন বা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আর সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটা প্রেস করুন, তাহলেই নতুন ভিডিও এলে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, homeopathy র মাধ্যমে সুস্থ থাকবেন। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিও নিয়ে।